নিজের মেয়ের গায়ের রং ফর্সা হওয়াতে, দেখতে বিদেশিদের মতো হওয়ার কারণে নিজের মেয়েকে স্বীকৃতি দেয়নি পাষণ্ড পিতা। এবং এই মানুষটা এতটাই জঘন্য যে মেয়ের গায়ের রঙের সন্দেহ ধরে তার মাকে ডিভোর্স পর্যন্ত দিয়ে দিয়েছে। নাউজুবিল্লাহ মিন জালিক। এই যুগে এসেও মানুষ এতটা এমএ জাহেলিয়াত হতে পারে, এটা আমার কল্পনাও ছিল না। একটা মানুষের সুন্দর হতে পারে, কালো হতে পারে, এটা আল্লাহ তাআলা কোরআনে বলেছেন আল সিনাতিকুম ওয়া আল ওয়ানিকুম। আল্লাহ তাআলা ভাষা এবং সৌন্দর্য, রং বিভিন্ন রকমের হয়ে থাকে। এই যে মানুষ দেখবেন বাবা মা কালো কিন্তু সন্তান হয়েছে ধবধবে সাদা, এটা জিনগত কারণে হতে পারে, তার শরীরের অনেক সময় খাবারের প্রভাবে হতে পারে, পরিবেশের কারণে হতে পারে। সর্বোপরি আল্লাহ তাআলা যেমন করে চাইবেন ঠিক এমনভাবেই সন্তান তৈরি হবে। অথচ বাচ্চাটা বিদেশিদের মতো দেখতে হয়েছে, সুন্দরী হয়েছে, তাই তার বাবা তাকে অস্বীকৃতি জানায়। এই বাবার উচিত ছিল যদি তার মেয়েকে সন্দেহ হয় তাহলে সে আইনের মাধ্যমে ডিএনএ টেস্ট করাইতে পারত, তারপরে রাষ্ট্রীয় আইনের মাধ্যমে তাকে যাচাই বাছাই করে নেওয়ার সুযোগ ছিল। অথচ সেইটা না করে সে তার জালিমের পরিচয় দিয়েছে। আমি মনে করি এই ঘটনাটা যে এলাকায় ঘটেছে ওই এলাকার যুবক এবং তরুণ ভাইদের উচিত এই পিতাকে উত্তম মাধ্যম দেওয়া উচিত। আমি যখন এই ভিডিওটা দেখলাম যে ওর ফ্যামিলিটা আসলে খুবই গরিব, একটা ছোট্ট ভাঙা ঘরের মধ্যে থাকে। আমি এক্স্যাক্টলি লোকেশনটা জানি না যে আসলে এটা কোন জায়গায় হয়েছে, তবে আমি অনুরোধ করে বলবো আমার যারা ধনাঢ্য ভাইরা আছেন তারা একটু ওনাদের পাশে দাঁড়াবেন, এই ছোট্ট বাচ্চাটার পাশে দাঁড়াবেন। আসলে মানুষ এতটা জাহেল হয়, আমি যখন ভিডিওটা দেখছি বারবার আমার নিজের সন্তানের কথা মনে পড়ে যাচ্ছে, নিজেকে অসহায়ত্বের মতো লাগছে যে মানুষ শুধু সুন্দর হওয়ার অপরাধে সন্তানকে ভুলে যায়। এটাও একটা পিতার আচরণ হতে পারে, এটাও একটা মানুষের আচরণ হতে পারে। নাউজুবিল্লাহি মিন জালিক। এই ঘটনাটা যে এলাকাতে হয়েছে আপনার মেহেরবানি করে সবাই ওদের পাশে একটু দাঁড়াবেন এবং একটু সাহায্যের হাত বাড়িয়ে দিবেন। এই পৃথিবীতে মানুষ এখনও এতটা জঘন্য হতে পারে, এতটা কঠিন হৃদয়ের হতে পারে, এটা এই ভিডিওটা না দেখলে আমরা বুঝতে পারতাম না। এটা বাস্তবতা আমাদের সমাজের, যে আসলে কি পরিমাণে মানুষ ডিভোর্স দিচ্ছে, তালাক দিচ্ছে, এই সামান্য কারণগুলোকে ইস্যু করে। এর জন্য আল্লাহ তাআলা যেভাবে বলেছে আমি মানুষের ভাষার বৈচিত্র্যতা সৃষ্টি করি, মানুষের গায়ের রঙের সৃষ্টি করি, এর জন্য আমরা যেন কখনোই এই বিষয়গুলোকে সামনে এনে ডিভোর্সের মতো সিদ্ধান্তে কখনো না যাই। যাচাই বাছাই করব। আমার সন্তান, আমার নিজের সন্তানকে আমি নিজে যদি আপন না ভাবি, তাহলে পৃথিবীর কেউ আমার সন্তানকে আপন ভাবতে আমাকে সুযোগ করে দিবে না। এর জন্য সন্তান যেমনই হোক, কালো হোক, সুন্দর হোক, যেভাবেই হোক, এরকম যদি কোনো ঘটনা ঘটে থাকে, এর জন্য তালাকের মতো কোনো ঘটনাকে সামনে আনা যাবে না। এটা থেকে আমাকে দূরে রাখতে হবে। সর্বোপরি আমাকে যাচাই বাছাই করতে হবে। আধুনিক বিজ্ঞানের এই যুগে এসেও এরকম মূর্খতার পরিচয় মোটেই দেওয়া যাবে না। রব্বুল আলামিন যেন আমাদের প্রত্যেকটা সন্তানকে ইসলামের জন্য কবুল করে না, সবল আমিন।